হাসপাতাল থেকে চলে যান ভাই, হাসপাতাল থেকে চলে যান ভাই, ভাই ভাই হাসপাতাল থেকে চলে যান।
এই যে দেখেন, এই যে দেখেন দাড়িগুলো দেখেন,
এই আপনার হাসপাতালে ঢুকেন না ভাই, বুঝতেছেন না এখানে মানুষ, এখানে চিকিৎসার জন্য আসলে মানুষ চলে আসি। এই চলে আসি।
এই যে দেখেন সোয়েটারটা রক্ত।
এই ভাই
সকাল আমাদের লোক মারিয়ে লাগছে ভাই, মুরব্বীদের মারিয়ে লাগছে।
আপনার কোন পার্টি কোন পার্টি?
আমরা সাতশো লোক কোনো মার করতে চাই নাই, ওরা আমাদের মুরব্বীকে মারিয়ে লাগছে, দুই তিনজন মারিয়ে লাগছে।
সাত পার্টি আপনারা? আচ্ছা আচ্ছা, হাসপাতালে হামলা করেন না, হাসপাতালে।
আমরা মার চাই না, ওরা হামলা আমরা করতে চাই না, ওরা আমাকে লোক মারিয়ে লাগছে। মাশাআল্লাহ, ফুটেজগুলো দেখেন।
হুজুর যারা আছেন হাসপাতালে কোনো হামলা করবেন না, এটা এখানে হামলা করবেন না কেউ, সকলে চলে যান। এই সবাই চলে আসেন। এই ভাই, এই হাসপাতালে ভাই হামলা করেন না আপনারা, আপনারা এই ভাই ভাইয়া হাসপাতালে হামলা করেন না, চলে যান। এই ভাই চলে যান। এই ভাই, এই এই ভাই চলে যান। ভাই হাসপাতালের লোক ভাইয়া, ভাই নিয়ে যান। সবাই যদি ভাই
সকালবেলা মানুষ জবাই করছে না, সকালবেলা আমাদের রাইট আছে, আপনি কেন এরকম করেন? আমার রাইট আছে, বলো, তুলে ধরেন। জানি না টঙ্গীতে কি হতে যাচ্ছে। অশান্ত শান্ত টঙ্গী যেন অশান্ত হয়ে উঠতেছে, শান্ত টঙ্গী যেন অশান্ত হয়ে উঠতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘুষখানি দেখেন, ঘুষখানি আমাদের ঘুষ খাইতেছে, বাংলাদেশের মধ্যে আগুন লেগেছে।